ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রসুলপুর ইউনিয়নের ছয়ানী গ্রামের দিনমজুর নুরুল ইসলামের ছেলে মনিরুল ইসলাম, ১৬ বছর বয়স, জন্ম থেকেই নানা প্রতিবন্ধকতা নিয়ে বেড়ে উঠছে সে। মনিরুলের একটি হাত ও দুই পা সম্পূর্ণ অচল। হাত পা বেঁকে যাওয়ায় স্বাভাবিকভাবে নড়াচড়া করতে পারে না। ছোটবেলা থেকে সুচিকিৎসার অভাবে অবস্থার আরও অবনতি হয়েছে। এখন তার চোখের দৃষ্টিশক্তিও কমে গেছে। মনিরুলের বাবা নুর ইসলাম বলেন,
আমার এই ছেলেটা প্রতিবন্ধী, 3 নম্বর ছেলেটা। এখন আমার যা কিছু আছে সব শেষ। এখন এই ছেলেটা লইয়া আমি কি করি না করি, আমি না থাকা অবস্থাতে এই ছেলেটারে কিছু কইরা যাইতাম না, কিছু করার মতো আমার আফত নাই। আল্লাহ, আমার সহায় সম্পদ নাই, যা আছিল সব এটা শেষ করে দিছি এর পাশে। অন এই ছেলেটারে যদি আমি কিছুটা কইরা থুয়ে যাইতাম, তে তো এই ছেলেটা একটা কিছু কইরা খাইতাম, তো আমার এইটাও নাই। অন এটা যদি আমার কোনো লোক থাকে সাহায্য করার মতো, তে আমার যদি করে, তে আমার চিকিৎসা করার মতো আফত নাই এই ছেলেটারে।
তিনি আরও বলেন, আমার ছেলের একটি হাত আর দুই পা একেবারেই অচল। হাত পা বেঁকে গেছে, সে নিজে থেকে কিছুটা হাঁটাচলা করতে পারে। সুচিকিৎসা দিতে না পারার কারণে এখন চোখেও ভালো দেখতে পায় না। গরিব মানুষ আমি, দিনমজুর করে সংসার চালাই। ছেলের চিকিৎসার জন্য ধার দেনা করেছি, অনেক চেষ্টা করছি, কিন্তু বড় কোনো চিকিৎসা করাতে পারিনি। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি আমার ছেলেকে যেন সুস্থ করে দেন।
সমস্যাটা বেশি।
আমার আত্মশক্তি নাই, তারপরে আমি গর্তে বাড়িতে না, গর্তে পারলে হইরা যাই করতে পারে। আমার বাপ একবার গরিব মানুষ, কারণ আমার বাপের কিছু নাই, চিকিৎসা মিকিৎসা করতে পারে না। ডাক্তার বলছে চিকিৎসা করলে আমি ভালো হইয়াম, কারণ আমার বাপ মার কোনো টাকা পয়সা নাই, কারণ তারা একবারে গরিব মানুষ, টাকার লেগে চিকিৎসা করতে পারে না। যদি আপনারা আমার চিকিৎসার দায়িত্ব নেন, আমি সুস্থ হইবার চাই।
স্থানীয়রা জানান, আর্থিক অক্ষমতার কারণে মনিরুলের চিকিৎসা প্রায় বন্ধ হয়ে গেছে। সমাজের দয়ালু ও মানবিক মানুষরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো নতুন করে আশার আলো দেখতে পারে এই পরিবারটি।